আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবন্ধু, আপনাদের সবার প্রিয় আলোচক Dr Mizanur Rahman Azhari রচিত এক নজরে কোরআন গ্রন্থ থেকে ধারাবাহিক চলো একসাথে পড়ি আলোচনার তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম জানাই। এবার আমরা আলোচনা করব সূরা আলে ইমরান।
তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি উননব্বইতম সূরা। এর আগে সূরা আনফাল এবং পরে সূরা আহজাব নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি তৃতীয় সূরা। এর আগে আছে সূরা বাকারা, পরে সূরা নিসা। নাজিল স্থান তৃতীয় হিজরিতে নাজিল। আয়াত সংখ্যা দুইশো। সূরা নম্বর তিন, মাদানী সূরা। নামের রহস্য। আলী ইমরান মানে ইমরান পরিবার। মরিয়ম, ঈসা এবং ইমরান আলাইহিস সালাম ছিলেন ইমরান পরিবারের সদস্য। এই সূরার বেশিরভাগ আয়তে ইমরান পরিবারের আলোচনা এসেছে। ঈমান ও হিদায়তের প্রেক্ষিতে এই পরিবার পরীক্ষার পর পরীক্ষার মুখোমুখি হয়েছে। আবার ধৈর্য ও আল্লাহর উপর চূড়ান্ত ভরসার মাধ্যমে তারা সেসব পাহাড়সম পরীক্ষা উত্তরেও গেছেন। গোটা মুসলিম উম্মার জন্য তারা উদাহরণ। সেখান থেকে সূরার নামকরণ করা হয়েছে আলী ইমরান। মেজর থিম এক, মরিয়ম ও ঈসা আলাইহিসসালামের ঘটনা, উহুদ যুদ্ধের পর্যবেক্ষণ ও শিক্ষা। দুই, ইয়াহুদি খ্রিস্টানদের সঙ্গে বিতর্কে মুসলমানদের দৃঢ় অবস্থান রাখার নির্দেশ। তিন, আল্লাহর পথে খরচে উৎসাহ, পরকালের প্রতিদান ও দুনিয়ার বাস্তবতা। পৃষ্ঠা আটত্রিশ। সূরা আলে ইমরান, এক নজরে কোরআন। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতে বলা হয়েছে, আল্লাহ তাআলা সত্য কোরআন পাঠিয়েছেন যাতে মানুষের জন্য সঠিক পথের সন্ধান আছে। অর্থাৎ প্রজ্ঞা ও সঠিক পথের একমাত্র উৎস তিনি। আর সূরার শেষে এসে ফোকাসটা ইমানদারদের উপর নেওয়া হয়েছে। বলা হয়েছে ইমানের উপর অটল থাকা আর ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাইবার কথা। তার মানে সূরার শুরু ও শেষ মিলে একটা চক্রের মতন, যার শুরু হয়েছে হিদায়াতের কথা দিয়ে আর শেষ হয়েছে তা বাস্তবায়নের কথা বলে। অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। এর সূরার আগের সূরাটি হল সূরা বাকারা, যার শেষ দিকের আয়াতগুলো আসমানি কিতাব ও আল্লাহর উপর ঈমান সম্পর্কে। আর এই সূরার শুরুতেও এক আল্লাহর প্রতি ঈমান ও আসমানি কিতাবগুলোর সত্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। শানে নুজুল। এর আগে ঈমানদারদের বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে, তোমরা সত্যিকার মুমিন কিনা তা অবশ্যই পরখ করে দেখা হবে, তাই পরীক্ষার জন্য তৈরি থেকো। এবার সত্যিই একের পর এক পরীক্ষা মুমিনদের ঘিরে ধরতে লাগল। সুযোগ বুঝে বিশ্বাসঘাতক হয়ে উঠল মদিনার ইয়াহুদি গোত্রগুলো। দেদারসে একের পর এক চুক্তি ভাঙছে। চুক্তি তো ভাঙছেই, আবার গোপনে মক্কার মুশরিকদের সঙ্গে হাতও মিলাচ্ছে। পরিস্থিতি যখন এই, নবীজি তখন ইয়াহুদি গোত্র বনু কাইনুকাকে মদিনা থেকে উৎখাত করতে বাধ্য হলেন। এই ঘটনায় বাকি ইয়াহুদিরা খেপে গেল।
এমনিতেই বদর যুদ্ধে হেরে গিয়ে মক্কার মুশরিকেরা ক্রোধের আগুনে ফুঁসছে, আর সেই আগুনে ঘি ঢালছে মদিনার ইয়াহুদিরা, যার ফলে বদর যুদ্ধের এক বছর পেরোতে না পেরোতেই তিন হাজার সৈন্যের বহর নিয়ে মদিনায় আক্রমণ করতে মক্কার মুশরিকরা হাজির। যুদ্ধ সংঘটিত হল উহুদ পাহাড়ের গোড়ায়। নবীজি এক হাজার সৈন্য নিয়ে মদিনা থেকে বের হলেও পথে তিনশো মুনাফিক কেটে পড়ে। বাকি সাতশো জনের মধ্যেও কিছু ছিল দুর্বল ইমানের অধিকারী। নানা বিশৃঙ্খলায় যুদ্ধে মুসলিমদের উপর বিপর্যয় নেমে আসল। এর পিছনে মুনাফিকদের ষড়যন্ত্রের দায় যেমন সত্য, তেমন সত্য যে মুমিনদেরও কিছু দুর্বলতা ছিল। আবার এটাও ঠিক যে মাত্র তৈরি হওয়ায় একটি বাহিনী যাদের সামরিক প্রশিক্ষণ নেই বললেই চলে, তাদের একটু একটু ভুলভ্রান্তি হওয়াটাও স্বাভাবিক। এই বিপর্যয়ের কারণে মুসলিমরা যখন চিন্তিত, তখন আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা আল ইমরান। উহুদ যুদ্ধ নিয়ে তিনি চুলচেরা বিশ্লেষণ করলেন, ধরিয়ে দিলেন মুমিনদের ভুলগুলো আর জানিয়ে দিলেন বিজয়ের সুসংবাদ। দেখুন বুখারী চল্লিশশো পঞ্চাশ, মুসলিম সাতাশশো ছিয়াত্তর, ইবন হিশাম দুই অনুভাগ ষাট থেকে চৌষট্টি।
পৃষ্ঠা উনচল্লিশ। সূরা আলে ইমরান, এক নজরে কোরআন। সেগমেন্ট, মজবুত ঈমান। প্রথমে আল্লাহ মুমিনদের বিশ্বাসকে দৃঢ় করেছেন এবং আল্লাহ একত্ববাদের ঘোষণাকে উচ্চকিত করেছেন। পরীক্ষা। এবার পরীক্ষার পালা। খাঁটি ইমানদারদের বৈশিষ্ট্যই হল সে বারবার পরীক্ষার মুখোমুখি হবে। উহুদ যুদ্ধে বিপর্যয় পড়া পরীক্ষার বড় উদাহরণ। আসমানি সাহায্য ও বিজয়। শেষভাগে আল্লাহ বিজয়ের সুসংবাদ দিয়েছেন। ইমানের ওপর অটল থাকলে আল্লাহ সাহায্য আসবেই। ফজিলত। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরআন পড়ো, কারণ তা কিয়ামতের দিন কুরআন পাঠকারীর জন্য সুপারিশই হয়ে আসবে। তোমরা উজ্জ্বল সূরা দুটো পড়ো, সূরাহ বাকারা ও সূরাহ আলে ইমরান। কিয়ামতের দিন এই দুটি সূরা মেঘের মতো বা ছায়ার মতো অথবা সারিবদ্ধ পাখির মতো হাজির হবে এবং পাঠকারীর পক্ষ থেকে সুপারিশ করবে। মুসলিম আটশো চার। আরও বলেছেন সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি কুরআনের প্রথম সাতটি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। আহমদ আল মুসনাদ দুই চার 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 তিন, হাসান।
একজন মা তার চরিত্রকে যত বেশি শুদ্ধ ও পবিত্র রাখবেন, তার নেক সন্তান জন্ম দেবার সম্ভাবনা তত বেড়ে যাবে। উদাহরণ মরিয়ম আলাইহিসসালাম। গতিপথ। এক, ভূমিকা। সূরাটি শুরু হয়েছে আল্লাহর ওপর অটল ঈমান ও হিদায়েতের আলোচনা দিয়ে। দুই, ঐতিহাসিক উদাহরণ। আগের নবীগণ ও তাদের অনুসারীদের দৃষ্টান্ত দেওয়া হয়েছে, যেমন ইমরান পরিবার ও হাওয়ারি তথা ঈসা আলাইহিসসালামের নির্ভেজাল অনুসারীরা। তিন, বাস্তব প্রশিক্ষণ। কেবল ইতিহাস থেকে শেখা যায় না, হাতে কলমেও শিখতে হয়, শিখে আবার পরীক্ষাও দিতে হয়। তাই উহুদ যুদ্ধের বিপর্যয়ের মাধ্যমে আল্লাহ মুমিনদেরকে ঈমানের ওপর অটল রাখার বাস্তব প্রশিক্ষণ দিলেন। চার, অধ্যবসায় ও ত্যাগ তিতিক্ষার আহ্বান।
আল্লাহর রাস্তায় চলতে গেলে বাধা বিপত্তি আসবেই, শুনতে হবে অনেক কটু কথা, তবে সেসবের পরোয়া না করে অবিচল থাকতে হবে দিনের পথে। কেস স্টাডি। ঈসা আলাইহিসসালাম যখন তাওহিদের দিকে ডাকতে লাগলেন, বেশিরভাগ মানুষই তার বিরোধিতা করল। তখন তার পাশে দাঁড়িয়েছিলেন অল্প কয়েকজন নির্ভেজাল ইমানের মানুষ। কুরআন তাদের পরিচয় করিয়ে দিয়েছে হাওয়ারি হিসেবে। হাওয়ারি মানে হাওয়ারি মানে পরিষ্কার, ভেজালমুক্ত ও খাঁটি মনের অনুসারী, যারা সমস্ত বিপদের কথা ভুলে দিনের সহযোগিতায় এগিয়ে আসে। ঈসা আলাইহিসসালাম যখন জিজ্ঞেস করেছিলেন কে কে আল্লাহর সাহায্যে এগিয়ে আসবে, তখন হাওয়ারিরা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছিল, আমরাই আল্লাহর সাহায্যে এগিয়ে আসব। তো কোরআনে এই হাওয়ারিদেরকে আল্লাহ আমাদের জন্য উদাহরণ হিসেবে হাজির করেছেন, যাতে আমরা তাদের নিয়ে কেস স্টাডি করি। তাদের দিকে তাকালে আমরা একজন সত্যিকারের মুমিনের গুণাবলী কেমন হবে সেই খোঁজ পাই। সত্যিকারের মুমিনরা ইমানের ওপর অটল থাকে, সত্যকে সমর্থন দিতে সবসময় তৈরি থাকে। নিজেকে এখন প্রশ্ন করা প্রয়োজন, আমরাও কি কঠিন সময় দিনের সহযোগিতায় ওভাবে পাশে থাকব? বার্তাটা স্পষ্ট, দিনের সহযোগিতায় আমাদেরকেও হয়ে উঠতে হবে এক একজন হাওয়ারি। প্রশ্ন করা প্রাসঙ্গিক, আমাদের মধ্যে কি সেই ইমান, ত্যাগ, অধ্যাবসায় আছে? আমরা কি আল্লাহর রাস্তায় সঠিকভাবে কাজ করছি? যদি করি, তবে আল্লাহ আমাদেরও সাহায্য করবেন, যেমন তিনি হাওয়ারিদের সাহায্য করেছিলেন। সূত্র বুখারী ষোলো চোদ্দশো উনসত্তর, মুসলিম তেতাল্লিশ।
আল হাকিম অর্থ প্রজ্ঞাময়, আল ওয়াহাব অর্থ মহানদাতা। ওয়াহাব নামটি এসেছে হিবা থেকে। হিবা মানে কাউকে কিছু দেওয়া, তবে এমনভাবে দেওয়া যে তার থেকে কোনো বিনিময় আশা করা হয় না। আল্লাহ তাআলা যখন বান্দাকে কিছু দান করেন তখন তিনি কোনো বিনিময় চান না। তাই বান্দার করণীয় হল কৃতজ্ঞতা ও বিনম্রতা প্রকাশ করা। সূরা আল ইমরান। ওভারভিউ। কুরআন মানবজাতির জন্য হিদায়ত ও পরীক্ষা, আর এই পরীক্ষায় ব্যর্থদের জন্য আছে ভয়ঙ্কর শাস্তি। আয়াত এক থেকে আঠারো। ইসলাম কেবল কিছু আচার অনুষ্ঠান নয়। কে নবী হওয়ার যোগ্য তা আল্লাহই ভালো জানেন, তাই রাসূলকে হিংসা করা অনুচিত। আয়াত উনিশ থেকে চুয়াল্লিশ। ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল বিস্ময়কর, কিন্তু তিনি একজন আল্লাহর রাসূল ও গোলাম ছাড়ার কিছুই ছিলেন না। আয়াত পঁয়তাল্লিশ থেকে ঊনপঞ্চাশ। ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কিত ইহুদি ও খ্রিস্টানদের ধাপ্পাবাজি ফাঁস। তিনি ইহুদি বা খ্রিস্টান ছিলেন না, বরং ছিলেন সাচ্চা মুসলমান। আয়াত চৌষট্টি থেকে নিরানব্বই। অতীত জাতিগুলোর মতো অবাধ্য হলে পেতে হবে ভয়ানক শাস্তি। তিনটি গুণের কারণে মুসলিম উম্মা পেয়েছে শ্রেষ্ঠত্ব। আয়াত একশো থেকে একশো বিশ। উহুদ যুদ্ধে প্রস্তুতি ও মুনাফিকদের বিশ্লেষণ। আয়াত একশো একুশ থেকে একশো আটত্রিশ। যুদ্ধে পরাজয় হলে হতাশ নয়, বরং শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। এছাড়াও কাফিরদের কথায় পাত্তা না দেওয়া। আয়াত একশো উনচল্লিশ থেকে একশো আটান্ন।
সামষ্টিক কাজের আগে পরামর্শ করে নিতে হবে এবং ভরসা করতে হবে আল্লাহর ওপর। আয়াত একশো উনষাট থেকে একশো চৌষট্টি। উহুদের মাধ্যমে আল্লাহ মুনাফিকদের মুখোশ খুলেছেন। দান করার ক্ষেত্রে কৃপণতা করা যাবে না, জানমালের পরীক্ষা দিতেই হবে। আয়াত একশো পঁয়ষট্টি থেকে একশো ছিয়াশি। বুদ্ধিমানেরা আল্লাহর একত্ববাদ নিয়ে কোনো সন্দেহ ভোগে না। তাদের জন্য আছে জান্নাত আর কাফিরদের জন্য আগুন। আয়াত একশো সাতাশি থেকে দুশো। রিফ্লেকশন বা তাদাব্বুর। এই সূরায় অনেক জায়গায় মারিয়াম আলাইহিস সালামের আলোচনা এসেছে। মারিয়াম যখন মায়ের পেটে ছিলেন তখন তার মা দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমার পেটে যে সন্তান আছে তাকে তোমার জন্য পুরোপুরি উৎসর্গ করার সিদ্ধান্ত করেছি। আমার পক্ষ থেকে তাকে কবুল করো, তুমি সব শোনো, জানো। এরপর মারিয়াম আলাইহিসসালাম যখন জন্ম নিলেন, মায়ের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাকে কবুল করলেন আর তার দেখভালের দায়িত্ব দিলেন জাকারিয়া আলাইহিসসালামকে। পরবর্তী সময় মারিয়ামের গর্ভেই জন্ম নেন নবী ঈসা আলাইহিসসালাম। এভাবেই মরিয়ম হয়ে গেলেন একজন সম্মানিত নবীর মা। পুরো ঘটনায় শুরুতে যেটা নজরে পড়ে তা হল খাঁটি নিয়ত। সুবহানাল্লাহ, দুনিয়ার কজন মা মারিয়াম আলাইহিসসালামের মতন চিন্তা করতে পারেন? আর এর বিনিময়টা দেখুন, শুধু একটা নিয়তের বিনিময়ে আল্লাহ তার একজন প্রিয় বান্দাকে এভাবে কবুল করলেন। যখন মারিয়াম জন্ম নিলেন তখনই তার মা বুঝেছিলেন যে সন্তানের চরিত্র গঠনে মায়ের ভূমিকা অপরিহার্য। তাই তিনি আল্লাহর উদ্দেশ্যে সন্তানকে উৎসর্গ করেন। এখানে শিক্ষণীয় দিক হল, একজন মা তার মেয়ের জন্য এমন দোয়া করতে পারেন যা তার সন্তানকে ভবিষ্যতে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। শেষ কথা, একজন মা যদি তার চরিত্র ও দোয়া শুদ্ধ রাখেন তাহলে তার সন্তান হবে সমাজের দিশারি। এটাই কুরআনের শিক্ষা।
ভুল করলেন যে নবীর মা বানিয়ে দিলেন। কাজেই সন্তান জন্ম নেওয়ার আগেই নিয়তটাকে বিশুদ্ধ করুন। সন্তানকে দিয়ে দুনিয়াবি কামাই অর্জন করাবেন এমন স্বপ্ন দেখবেন না। আরেকটি বিষয় দেখুন, মারিয়াম আলাইহিস সালামকে খুব ছোট বয়সে একজন নবীর তত্ত্বাবধানে দিয়ে দেওয়া হয়েছে। এতে একদিকে মারিয়াম আলাইহিসসালাম যেমন প্রজ্ঞা ও বিচক্ষণতার শিক্ষা পেয়েছেন, অন্যদিকে চারিত্রিকভাবেও একজন পবিত্র নারী হিসেবে বেড়ে উঠেছেন। এরই ফলাফল ঈসা আলাইহিসসালামের জন্মের পর লোকজন অপবাদ দিলে চমৎকার নিপুণতার সাথে পরিস্থিতি সামাল দিয়েছিলেন। কোরআনের বহু জায়গায় তাকে মুসলিম নারীদের জন্য অনুপম আদর্শ হিসেবে তুলে ধরা হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম, সন্তানকে ছোটবেলা থেকেই আদব, তরবিয়ত ও বিচক্ষণতা শেখাবার জন্য জ্ঞানীগুণী মানুষের সান্নিধ্যে রাখতে হবে। সূত্র তিরমিজি উনিশশো বাহান্ন, আবু দাউদ চারশো পঁচানব্বই, সুয়ুতি জামিউস সাগির ওয়া জিয়াদাতাহু বারোশো চৌষট্টি।
হাকিম অর্থ প্রজ্ঞাময়, বিচক্ষণ। হাকিম শব্দটি এসেছে হিকমা থেকে। ইমাম ঝাজ্জাজ রহমানুল্লাহ বলেন, ঘোড়ার লাগামকে বলা হয় হিকমা, কেননা ঘোড়ার লাগাম ঘোড়াকে বেপরোয়া ছোটা থেকে বাধা দেয়, ঘোড়ার গতিকে নিয়ন্ত্রণের ভেতর রাখে, ঘোড়াকে দিকভ্রান্ত হওয়া থেকে রক্ষা করে। এর ফলে ঘোড়াটি তার মালিকের কাঙ্ক্ষিত গন্তব্যে ঠিকঠাক পৌঁছতে পারে। সেখান থেকেই হাকিম শব্দের অর্থ যিনি হিকমা ও প্রজ্ঞার সাথে বিশ্ব পরিচালনা করেন। তার মানে আমরা বুঝতে পারলাম, আল্লাহ যখন আমাদেরকে কোনো কাজ করতে নিষেধ করেন, তখন এর পিছনে অবশ্যই কোনো না কোনো মহৎ উদ্দেশ্য থাকে। আমাদের যখন কোনো ক্ষতি হয় বা স্বজন হারায়, তখন আমরা কষ্ট পেলেও এর পিছনে কোনো একটা রহস্য থাকে, কেননা পথের শেষটা আমরা দেখতে পাই না, চূড়ান্ত গন্তব্য জানি না। ঘোড়ার মালিক যেমন পথের শেষটা জানেন বলেই লাগাম টেনে রাখেন, ঘোড়াকে এদিক ওদিক ছুটতে দেন না, আল্লাহ তাআলাও তার হিকমা ও কৌশল দিয়ে দুনিয়াবি কর্মকাণ্ডের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ রাখেন। সূত্র ঝাজ্জাজ তাফসিরুল আসমাইল হুসনা, খণ্ড তেতাল্লিশ। কিছু শব্দ জানতে হবে। আল হাকিম অর্থ প্রজ্ঞাময়। আল ওয়াহাব অর্থ মহান দাতা। ওয়াহাব নামটি এসেছে হিবা থেকে। হিবা মানে কাউকে কিছু দেওয়া, তবে এমনভাবে দেওয়া যে তার থেকে কোনো বিনিময় আশা করা হয় না। এ কারণেই উপহারকে বলা হয় হিবা। বিনিময় হতে পারে দুই রকমের, এক নম্বর অর্থবিত্ত, দুই নম্বর সম্মান, ভালোবাসা বা পক্ষপাত। তো আল্লাহ তাআলা যখন বান্দাকে তার অগণিত নিয়ামত দেন, তখন তিনি বান্দার কাছে কোনো বিনিময় চান না, শর্তহীনভাবেই দেন। এমনকি লোকটি যদি আল্লাহর বিরোধিতাও করে, তার হুকুম অমান্যও করে, তবুও তিনি দেওয়া থামিয়া দেন না। তাছাড়া আল্লাহকে বিনিময় দেওয়ার মতো সামর্থ্য তো বান্দার নেইও। এ কারণেই তার নাম আল ওয়াহাব। সূত্র জাজ্জাজ তাফসিরুল আসমাইল হুসনা, খণ্ড আটত্রিশ।
সম্মানিত শ্রোতাগণ, আজ আমরা শুনেছি সূরা আল ইমরান। পরবর্তী পর্বে চলুন সূরা আন-নিসা শিখি, তাই সঙ্গে থাকুন। The servant diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, নিজে শুনুন, অন্যকে শুনতে সাহায্য করুন। এই ছোট্ট চেষ্টা হতে পারে কিয়ামতের দিন আপনার জন্য সর্বোত্তম জান্নাহার ফয়সালা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।